সাড়ে পাঁচ হাজার চাকরি বাতিল হয়েছে এবং এই ধরনের ক্রিমিনাল যদি ডাক্তার তৈরি হয়ে যা হয়ে যাচ্ছে আমরা বুঝতে পারছি আমরা কিন্তু এই সিস্টেমটা সম্পূর্ণ একটা ইয়ে চাই আমরা আগামী দিন ওখানে তাদের সঙ্গে তারা বললেন যে তাদের সদিচ্ছা রয়েছে ঠিক আছে তারা ফরওয়ার্ড করবেন এটা তাদের যে হায়ার অথরিটি অর্থাৎ নবান্নের কাছে আমরা বললাম এবং আমরা যেভাবে ডাব্লিউ বিসিসে বাংলা বাধ্যতামূলক করিয়েছি বারবার চাপে এখনও কিন্তু গেজেটটা কিন্তু ভ্যাডিং রয়েছে ওয়েস্ট বেঙ্গল পিএসসিতে গিয়ে আমরা একই রকমভাবে সেই সেইভাবেই এখানে ডবি সাইড বাতিল সহ অন্যান্য যে চেকিংগুলো করবে এবং আগামী দিনে বাংলা পক্ষ ওপর নজর রাখবেন আমরা অনেকগুলো আর টিআই করবো যার মাধ্যমে এনারা আসলে ঠিক করে কাজ করছেন কি না নাকি আমরা যখন ডেপুটেশান দিতে যাচ্ছেন নানা রকম ভালো কথা আইনের কথা দিয়ে আইওয়াশ করছেন সেটাও প্রকাশ প্রতিবার বলেন আমরা ঠিক বলছি এই প্রথমবার বললেন যে আমরা ডকুমেন্ট ক্লিয়ার করবো আমাকেও এই কয়েকটা ডকুমেন্ট জমা দিতে বললেন হেল্প করতে বললেন যাতে করে ওনারাও একটু ঠেলা করবেন যাতে করে ডাইল বাতিল হয় ওনারা বলছেন যে আমরা মন থেকে যাই একজন বললেন যে আমার মেয়ে পরীক্ষা দেবে একজন বললেন যে আমার মেয়ে দুবার দুজন মেয়ে ডাক্তারি করছে আমরা এই সমস্ত প্রবলেম নিয়ে অবগত আমরা নিজেরাই যাই ডমসালবি বাতিল হোক এবার দেখা যাক মাননীয় মুখ্যমন্ত্রী কী করেন স্বাস্থ্যস্ত্র কী করেন